প্রশ্নটা হচ্ছে যে আমরা বলেছি সবসময় ধর্ম এবং রাজনীতি আলাদা থাকতে হবে। যারা ধর্মগুরু তারা যদি রাজনৈতিক মঞ্চে আসে তাহলে ধর্ম আর রাজনীতি একাকার হয়ে যায় এবং বিজেপি এবং তৃণমূলের ধর্মভিত্তিক রাজনীতি, মেরুকরণের রাজনীতি বিজেপি ঘোষিত এবং তৃণমূলের অঘোষিত মেরুকরণের রাজনীতি তারা করছে, যেটা খুবই সামাজিক ক্ষেত্রে খুবই বিপজ্জনক। তাই আমরা বলছি ধর্ম এবং রাজনীতি একসাথে মেশানো উচিত নয়। এটা আমাদের দীর্ঘদিনের আমাদের বক্তব্য বা আমাদের চিন্তাভাবনা বামপন্থীদের। সেক্ষেত্রে তিনি রাজনীতিতে আসবেন কি আসবেন না সেটা তার ব্যাপার, তবে আমাদের বক্তব্য পরিষ্কার, রাজনীতি এবং ধর্ম এক করা উচিত নয়।
26-এর আগে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা একেবারে ভাঙড়কে টার্গেট করছেন। ইতিমধ্যে কাসেম সিদ্দিকীর ইঙ্গিতপূর্ণ মন্তব্য যে দল যদি তাকে টিকিট দেয় তিনি ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কি বলবেন?
ভাঙড় হচ্ছে বামপন্থীদের ঘাঁটি। 1972 সাল থেকে 2021, যদিও 2021 নওশাদ সিদ্দিকী সাহেব জিতেছিলেন, কিন্তু মূল কাণ্ডারি ছিলেন বামপন্থীরা। বামপন্থী সংগঠন এবং আব্বাস সিদ্দিকীর সাহেবের যে একটা ফুরফুরা পন্থীদের মধ্যে যে আবেগ, নওশাদ সিদ্দিকী প্রার্থী হওয়ায় একটা ধর্মীয় আবেগ কাজ করেছিল। তার সাথে বামপন্থী সংগঠন একত্রিত হয়ে এখানে একটা জোরদার লড়াই করে জেতা হয়েছিল। এছাড়া বাকি সময় সমস্ত নির্বাচনগুলোতে বামপন্থীরা জয়লাভ করেছে, নয়তো জয়লাভের কাছাকাছি পৌঁছে গেছে। সেই জন্যে এই ভাঙড়ে তৃণমূলের লক্ষ্য বা অন্য দলের লক্ষ্য থাকা এটাই তো স্বাভাবিক। বামপন্থীদের ঘাঁটিটাকে ভাঙতে হবে, এটা তৃণমূলের পরিকল্পনা তো দীর্ঘদিনের, সেটা তারা করছে।
ভাঙড়ে 26-এ কি বামেরা অংশগ্রহণ করতে পারে?
26-এ বামেরা অংশগ্রহণ করতে পারে অবশ্যই। বামেরা তো, আমরা তো লড়াইতে আছি, থাকবো। হারি জিতি লড়াইতে আমরা আছি এবং থাকবো।
এই যে তৃণমূলের বিরুদ্ধে এত অভিযোগ করছে সাধারণ মানুষ, সেক্ষেত্রে Pirjada কাশেম সিদ্দিকী তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পরে তিনি মন্তব্য করেছেন যে আমি মানুষের স্বার্থে মানুষের পরিষেবা দিতে আমি এই পথটা বেছে নিয়েছি।
উনি নিজে বলেছেন, আমি শুনেছি যে 28 বছর ধরে আমি ধর্মগুরু হিসেবে কাজ করেছি, নিজেই স্বীকার করেছেন। এবং হঠাৎ করে রাজনীতিতে আসার এবং এমন একটা দলে গেছেন যে দলটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, সেই দলে যাওয়াটা ওনার ভালো লাগলে গেছেন, কিন্তু তৃণমূলের যাওয়া, তৃণমূলের হয়ে কাজ করা মানে কি কাজ করা সেটা তো উনিও ভালো জানেন, আমরাও ভালো জানি, সারা বাংলা জানে যে তৃণমূলে গেলে মানে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে যারা যারা আছে তারা তাদের মানে নিজেরা আখের গোছানো থেকে শুরু করে সমস্ত দুর্নীতিমূলক কাজকর্ম সাথে যুক্ত থাকতে হয়। উনি কতটা সেই কাজ থেকে এড়িয়ে থাকতে পারবেন সেটা পরবর্তীকালে দেখা যাবে।
ভাঙড়ে এসে কাশেম সিদ্দিকী ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন এবং মিডিয়ার সামনে তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে প্রথমে আমার নিজের ভাইয়ের দল, তারপরে চিন্তা করব অন্য দলের কথা। অর্থাৎ তিনি একথা বলেছিলেন যে আইএসএফ থেকে যদি আমাকে টিকিট দেওয়া হয় আমি ক্যানিং পূর্বে শওকত মোল্লার বিরুদ্ধে ভোটে দাঁড়াবো। আর সেই কাশেম সিদ্দিকী তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক।
তিনি অনেক কথা বলেছিলেন, কিন্তু সেসব কথা তিনি কেন কিভাবে ভুলে গেলেন সেটা তিনি বলতে পারবেন। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি মানে আইএসএফ করবেন কি তৃণমূল করবেন কি অন্য দল করবেন সেটা তারও ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি একজন বামপন্থী কর্মী হিসাবে আমার যেটা মনে হয়েছে সেটা হলো যে উনি নিশ্চয়ই কোনো সেটিং হয়েছে, সেই জন্যে তিনি তৃণমূলের মতো একটা দুর্নীতিগ্রস্ত দলে যোগ দিয়েছেন।
অনেকে তো মন্তব্য করেছে যে 26-এ নওশাদকে ভাঙড় থেকে হারাতে হবে, টাকার সমঝোতা হয়েছে তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে।
সেটা আভ্যন্তরীণ ব্যাপার, সেটা ওরাই বলতে পারবে, কারণ যেসব তথ্য আমার কাছে নেই সেই সম্পর্কে আমি মন্তব্য করতে চাই না।
এতগুলো রাজনৈতিক দল রয়েছে, হঠাৎ করে কেন তৃণমূল কংগ্রেসে যোগ দিল?
আগেই তো বললাম যে উনি কেন গেছেন উত্তরটা তিনি দিতে পারবেন। একমাত্র মানুষের কাজ করার জন্য যেটা বলছেন, প্রকাশ্যে যেটা বলেছেন, সেটা মানুষের কাজ করতে হলে তৃণমূল করতে হবে, তা নাহলে মানুষের কাজ করা যাবে না, এটা আমরা মানতে পারি না।
যে কাশেম সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক প্রশ্ন তুলেছিল এবং Pirjada কাশেম সিদ্দিকী একথা বলেছিলেন যে যারা তৃণমূল কংগ্রেস দল করে তাদের জানাজা পড়া যাবে না, কোন
আমি তো বললাম অনেক মন্তব্য উনি করেছিলেন, সব মন্তব্যের মধ্যে যাচ্ছি না, সেটা মিডিয়া আপনাদের কাছে আছে, সেটা বারে বারে নিশ্চিত মানুষ জানতে পারবে, জেনেছে এবং জানতে পারবে, কিন্তু আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না।
এটাকে সমর্থন করছে বামেরা যে হঠাৎ তৃণমূল যোগ দিল কাশেম সিদ্দিকী, যে দলের বিরুদ্ধে এত অভিযোগ, এটাকে সমর্থন করছে বামেরা?
না না, বামেরা সমর্থন করা তো কোনো প্রশ্নই ওঠে না। বামেরা কে তৃণমূলে যাবে, কে বিজেপিতে যাবে, কে আইএসএফে যাবে, কে সিপিএম বা বামপন্থী অন্য দলে যাবে, এটাতে সমর্থনের কোনো প্রশ্নই নেই। এবং আমি একজন বামপন্থী কর্মী হিসাবে এটাকে তো আমি সমর্থন করতে পারি না।
বেশ, আপনার নাম?
রশিদ গাজী, CPIM নেতা।